নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা সেখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। একবার যদি কোনোভাবে একটাও ইঁদুর বাড়িতে চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, কখনো সখনো খাবার দাবারও নষ্ট করে দেয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় আমাদের অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে সহজে খুঁজেও পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটা খাটাখাটনি করে খুঁজে বেরও করতে হয়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তো তার জন্য ব্যবহার করতে হবে শুকনো লঙ্কার। তবে শুকনো লঙ্কারই যে এখানে শুধুমাত্রই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার ব্যবহার করলে দেখবেন ইঁদুর বাড়িতে তো থাকবেই না, বাড়ির আশেপাশেও আপনারা দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এমন পাত্র ব্যবহার করবেন যেগুলো আপনারা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা। তবে এখানে শুকনো লঙ্কার পরিবর্তে চাইলে আপনারা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, বা যে ঝাল গুঁড়ো লঙ্কা থাকে সেটারও ব্যবহার করতে পারেন। তবে যাতে একটু ঝাল বেশি হয় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। একটা কাঁচির সাহায্যে ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর নিয়েছি এখানে রসুন। যেহেতু মিডিয়াম সাইজের রসুন নিয়েছি তাই 3 কোয়া ব্যবহার করছি। আপনারা যদি ছোট সাইজের নেন সেক্ষেত্রে এর থেকে বেশি ব্যবহার করবেন। একটা গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে গ্রেট করে দিচ্ছি, তবে চাইলে এখানে থেতো করেও ব্যবহার করা যাবে। আর নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু, চাইলে এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। তো বেশ কিছুটা পরিমাণের আমি লেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বেকিং সোডার ব্যবহার করছি তাই দেখতেই পাচ্ছেন রিয়াকশান করতে শুরু করেছে। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো যখন একসাথে মিশিয়ে নেবেন এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে যাবে। আর এই মিশ্রণটা যদি একবার কোনোভাবে ইঁদুরের পেটের মধ্যে চলে যায়, পেট জ্বালা করতে শুরু করবে, চোট দেবে, আর এমনই রিয়াকশান হবে ওরা দেখবেন 1 মিনিটও থাকতে পারবে না বাড়ির মধ্যে, বারবার কিন্তু জল খাওয়ার চেষ্টা করবে। তবে এই মিশ্রণটা ডাইরেক্ট ব্যবহার করলে তারা কিন্তু কোনোভাবেই খাবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কন্টেনার বা এমন পাত্র যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এখানে বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে চিনির গুঁড়ো। চাইলে এখানে গোটা চিনিরও ব্যবহার করতে পারেন, গুঁড়ো চিনি দিলে মেশানোর সময় সুবিধা হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ঘি।
এবার সব উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যবহার করা হয়েছে আটা, দেওয়া হয়েছে চিনির গুঁড়ো আর দিয়েছি ঘি। এগুলো কিন্তু ইঁদুরের খুবই পছন্দের খাবার। তাছাড়াও ঘি দেওয়ার কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য অনেক বেশি আকৃষ্ট হবে। এখানে এমন কিছু উপকরণের ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, এমনকি ইঁদুরকে খাওয়ার জন্য আকৃষ্ট করে। কিছুটা জল দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, যেভাবে আটা ময়দা মাখেন সেইভাবে মেখে নেবেন। তারপর ছোট ছোট লেচি করে এইভাবে করে একটু পাতলা করে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি মোটা বানানো যাবে না, ঠিক এরকমই কিন্তু করতে হবে। তাছাড়াও এমন কিছু উপকরণেরও ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুরের খাওয়ার ফলে ওদের রিয়াকশন হতে শুরু করে। তো কিভাবে এগুলো ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট লেচিগুলো বানিয়ে নিয়েছিলাম আমি, প্রত্যেকটাই কিন্তু একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আগে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে ব্যবহার করতে হবে। তো কিছুটা করে মিশ্রণ আমি প্রত্যেকটার মধ্যেই এইভাবে করে দিয়ে দেব। তবে এটা কিন্তু একটু সাবধানে দেবেন, যখন আপনারা এগুলো মোড়াবেন, মোড়ানোর সময় যাতে কোনোভাবে ভেতরের মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। কেন কি যখন ইঁদুর এগুলো খাবে, যদি ভেতরের মিশ্রণটা আগেই মুখের মধ্যে পড়ে যায় ওরা কিন্তু কোনোভাবেই খাবে না। তাই অবশ্যই কিন্তু যখন আপনারা এভাবে মুড়িয়ে নেবেন একটু ভালোভাবে মোড়াবেন, যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। বলগুলো আপনারা যে জায়গাতেই ব্যবহার করেন না কেন তার আশেপাশে কিন্তু কোনোভাবেই জল রাখবেন না। ইঁদুর যদি একবার কোনোভাবেই এই বলগুলো খাওয়ার পর জল খেয়ে নেয় তাহলে কিন্তু কোনোই কিন্তু কাজ হবে না। অবশ্যই কিন্তু আশেপাশে আপনারা জলের ব্যবহার করবেন না, তাহলে দেখবেন ওদের রিয়াকশান হতে শুরু করবে আর বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। অনেক সময় দেখা যায় আমাদের যেখানে স্টোর রুম থাকে আমরা ইঁদুরকে ঢুকতে দেখি, পরক্ষণেই আর দেখতে পাই না, আর এখান থেকে খুঁজে বের করাও কিন্তু কারো পক্ষেই সম্ভব হয় না। বাড়িতে যদি একবার বাচ্চা দিয়ে দেয় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বলগুলো বানিয়ে যদি রেখে দিতে পারেন, ইঁদুর যদি কোনোভাবে থেকেও থাকে ওরা দেখবেন এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওদের রিয়াকশান হবে, ওরা বাইরে বেরিয়ে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডটাও অন্ধকার থাকে, অনেক সময় ইঁদুর লুকিয়ে বসে থাকে। এর সাইড করে অবশ্যই রাখবেন। যেখানে আমাদের এই ধরনের আলু, পেঁয়াজ, সবজিপাতি রাখা হয় অনেক সময় মুখে করে নিয়ে চলে যায় বা নষ্ট করে দিয়েও চলে যায়। তো এর সাইড করে আপনারা অবশ্যই এইভাবে বলগুলো রেখে দেবেন। যদি ইঁদুর কোনোভাবে এসেও থাকে দেখবেন ওরা কিন্তু আর সবজিপাতি নষ্ট করবে না, আগেই কিন্তু এই বলগুলোই খাবে আর খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমাদের ফ্রিজ, ওয়াশিং মেশিন, টেবিল বা সোফা থাকে তার পিছনের সাইড করেও অনেক সময় রাতের অন্ধকারে ইঁদুরকে ঘোরাঘুরি করতে দেখা যায়। অনেক সময় দেখা যায় ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারও কেটে দেয়, আমাদের অনেক বড় ক্ষতিও হয়ে যায়। অবশ্যই কিন্তু এর সাইড করে বলগুলো রেখে দেবেন, তাহলে যদি কোনোভাবে ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করে বা ঘোরাঘুরি করে আগেই কিন্তু ওরা দেখবেন বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের দেখবেন দেয়ালের সাইড করেও অনেক সময় ইঁদুর দেখা যায় ঘোরাঘুরি করছে, এই জায়গাগুলোতেও বলগুলো অবশ্যই রেখে দেবেন। তাছাড়াও ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে খাবার জন্যই আসে। কিচেনে ভুলবশত যদি কোনো খাবার দাবার রেখে দিই সেক্ষেত্রে নষ্ট করে দেয়, মুখে করে চারিদিকে ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়। অবশ্যই কিন্তু গ্যাস ওভেনের ওপরে, সাইডে, নিচে বলগুলো রেখে দেবেন। যদি ইঁদুর কোনোভাবে এসেও থাকে, আসা মাত্রই দেখবেন ওরা এই বলগুলোই খাবে আর খাওয়ার সাথে সাথেই দেখবেন এখান থেকেও পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় এদিক দিয়ে আসা যাওয়া করে মশলা ফেলে দেয় বা মুখ দিয়ে দেয়। সেই মশলা যদি আমরা ভুলবশত রান্নায়ও ব্যবহার করি, আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে অবশ্যই কিন্তু সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখা যায় ফাঁকা কোনো জায়গা থাকলে সেখান থেকে ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে, জানালার সাইড করে চলে আসে রাতের অন্ধকারে, বা কোনো কারণবশত যদি আমরা দরজা খোলা রেখে দিই, লাগাতে ভুলে যায়, সেক্ষেত্রেও দেখা যায় দরজার সাইড করেও কিন্তু অনেক সময় ইঁদুর ভেতরে চলে আসে। তো অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতে আপনারা যদি এইভাবে করে এক দুটো বল সাইড করে রেখে দিতে পারেন, সেটা জানালার সাইডে হোক বা দরজার সাইডে, ইঁদুর যখনই বাড়ির বাইরে থেকে ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু এই বলগুলোই খাবে। আর খাওয়ার সাথে সাথে বাড়িতে ওরা এক মিনিটও থাকতে পারবে না, ওদের এমনই একটা রিয়াকশান করতে শুরু করবে। তাছাড়াও জলের নালি বা ড্রেন আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে, সেখান থেকেও দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতেও আপনারা বলগুলো রেখে দেবেন, তাহলে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি কাজে।